Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। পেটের দায়ে ও সংসার চালাতে মানুষ কত কিছুই না করে থাকেন। কেউ নিজের এলাকায় নিজের দেশে কাজ করেন, আবার কেউ বিদেশে পাড়ি দেন। বিশেষ করে যারা শ্রমিকের কাজ করেন তাদের বিদেশের মাটিতে বহু সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ সব দেশের শ্রম আইন সমান নয়, যে কারণে বিভিন্নভাবে নিপীড়ন এবং অত্যাচারের শিকার হতে হয় বিদেশি শ্রমিকদের। তাই এই অত্যাচার থেকে রেহাই দিতে পঞ্চাশ বছরেরও বেশি পুরনো কাফালা ব্যবস্থার অবলুপ্তি ঘটালো সৌদি আরব। হ্যাঁ দর্শক, অবশেষে সৌদি আরবে আনুষ্ঠানিকভাবে রদ হলো কাফালা ব্যবস্থা। এই ব্যবস্থায় চাকরি দেওয়ার নামে বাইরের দেশের শ্রমিকদের বিভিন্ন নিয়ম কানুনের বেড়াজালে বেঁধে ফেলা হতো। শুধু এখানেই শেষ নয়, এই নিয়ম কানুনে একবার বাঁধা পড়লে সেখান থেকে সহজে বেরোনোরও উপায় থাকতো না। তাই বহু ক্ষেত্রে অত্যাচারিত হতে হতো শ্রমিকদের। তাই এই কাফালাকে আধুনিক ক্রীতদাস প্রথা বলেও বর্ণনা করেছেন বিভিন্ন মানবাধিকার সংগঠন। এই আইনের অবলুপ্তিতে আনুমানিক এক দশমিক তিন কোটি পরিযায়ী শ্রমিক দাসত্ব থেকে মুক্তি পেতে চলেছেন, যার মধ্যে অন্তত তেইশ লক্ষ ভারতীয় উপকৃত হবেন বলেই অনুমান করা হচ্ছে। Jordan, Lebanon, Bahrain, Kuwait, Oman, Qatar এবং সংযুক্ত আরব আমিরশাহিতে যুগ যুগ ধরে এই ক্রীতদাস প্রথা চালু রয়েছে। কাফালা ব্যবস্থা কি না, কাফালা ব্যবস্থায় ওই দেশের সরকার স্থানীয় কোনো ব্যক্তি বা কোম্পানিকে বাইরের দেশ থেকে শ্রমিক নিয়ে আসার পারমিট দেয়, আর এরা মানুষদের পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার প্রলোভন দেখিয়ে বাইরে থেকে নিজের খরচায় তাদের নিয়ে আসে। যারা নিয়ে আসেন তাদের স্পন্সর বা মালিক বলা হয়। একবার তাদের কথায় চলে আসলে তাদের হেফাজতেই থাকতে হয় শ্রমিকদের। নার্স, বাড়ির পরিচারক বা পরিচারিকার কাজ, কনস্ট্রাকশন বা নির্মাণ, তেলের খনি, এই ধরনের বিভিন্ন কাজে নিযুক্ত করা হয় তাদের। তবে এইসব মানুষদের পাসপোর্ট, ভিসা জমা রাখতে হয় স্পন্সরদের কাছে, যার ফলে কাজে ইচ্ছা না থাকলে পালিয়ে আসা, সে দেশে স্বাধীনভাবে ঘোরাফেরার অধিকারও থাকে না। খিদে পেটে হাড় ভাঙা খাটুনি, কোনো কিছুই বা কোনো কিছুর প্রতিবাদ করলে মারধর, অন্ধকার ঘরে আটকে রাখা, মানসিক নিপীড়ন, সব ধরনের অত্যাচার চলে শ্রমিকদের ওপর। দু হাজার বাইশ সালে কাতারে অনুষ্ঠিত ফিফা বিশ্বকাপের আগে কাফালা ব্যবস্থা বিশ্বব্যাপী মানুষের কাছে দৃষ্টি আকর্ষণ করে, কারণ স্টেডিয়াম এবং বাইরের কাঠামো নির্মাণের সময় অত্যন্ত কঠোর কর্মপরিবেশ সহ্য করতে না পেরে হাজার হাজার অভিবাসী শ্রমিক, বিশেষ করে ভারত ও দক্ষিণ এশিয়া থেকে আসা শ্রমিকরা প্রাণ হারিয়েছিলেন। তারপরেই নড়েচড়ে বসেছিল প্রশাসন। কাফালার অবলুপ্তিতে কি কি সুবিধা পাবেন তারা? সৌদি আরবে বর্তমানে আনুমানিক আনুমানিক এক দশমিক চৌত্রিশ কোটি বিদেশি শ্রমিক রয়েছেন। সেই রাজ্যের জনসংখ্যার প্রায় বিয়াল্লিশ শতাংশ। কারণ নির্মাণ কাজ, কৃষিকাজ, গৃহস্থলীর কাজ এবং আরও অনেক কিছুর জন্য অভিবাসীদের ওপর নির্ভরশীল হতে হয় এই দেশের মানুষদের।
আর এই এক কোটি চৌত্রিশ লক্ষ শ্রমিকদের মধ্যে বেশিরভাগই বাংলাদেশ, ভারত, নেপাল এবং ফিলিপাইনের। দর্শক, শ্রমিকরা যদি খারাপ কাজের পরিবেশ বা খারাপ আচরণের সম্মুখীন হন তাহলে তারা আরও সহজেই চাকরি পরিবর্তন করতে সক্ষম হবেন কারো অনুমতি ছাড়া, কাফালা তুলে নেবার পর। দুই, এক্সিট ভিসা এবং ট্রান্সফারের উপর নিয়োগকর্তার নিয়ন্ত্রণ থাকবে না। তিন, পাসপোর্ট বাজেয়াপ্ত বা অনাদায়ী মজুরির ঘটনা হ্রাস পেতে পারে। চার, কাজের ওপর ভিত্তি করে কোম্পানিগুলি আরও প্রতিযোগিতামূলক বেতন এবং কাজের পরিবেশ ভালো তৈরি করতে পারে। পাঁচ, চুক্তি সম্পন্ন করার পর অথবা যথাযথ নোটিশ দেওয়ার পর নিয়োগকর্তার অনুমোদন ছাড়াই চাকরি পরিবর্তন করতে পারবেন এরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।